বিপিএলের অন্যতম ধারাবাহিক দল Rangpur riders প্রতি আসরেই শক্তিশালী দল গঠন করে ফ্র্যাঞ্চাইজিটি। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। একের পর এক চমক দিচ্ছে রংপুর। একাধারে সাতজন বিদেশি খেলোয়াড়কে দলে ফিরিয়েছে তারা। অন্যদিকে চট্টগ্রাম তাদের প্রথম সাইনিং সম্পন্ন করেছে। তবে আবারও হতাশার খবর রাজশাহীর জন্য। প্রতি আসরেই চুপচাপ থেকে দলবদলের বাজারে হঠাৎই আলোচনার জন্ম দেয় রংপুর। এবারও তেমনটাই হয়েছে। সবাই যখন দেশি ক্রিকেটার দলে ফিরিয়ে আলোচনার জন্ম দিয়েছে, রংপুর তখন চুপ থেকেছে। কিন্তু এবার বেরিয়েছে খোলস থেকে, আলোচনা তুলেছে দলবদলের বাজারে। ইংলিশ ব্যাটার ডেভিড মালান, পাকিস্তানের অলরাউন্ডার খুশদিল শাহ, খাজা নাফেদের পরে আরও তিনজন বিদেশি ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে রংপুর, যাদের মধ্যে দুজন গত bpl খেলেছেন বরিশালের জার্সিতে। দেশি কোটায় রংপুর দলে ফিরিয়েছে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান আর নুরুল হাসান সোহানকে। রংপুরের এই খুশির খবরে অবশ্য মন ভাঙছে রাজশাহীর সমর্থকদের, কারণ সাইফ হাসানের পরে মুস্তাফিজও হাতছাড়া হয়ে গেল তাদের। এখন নতুন কারো দিকে হাত বাড়াতে হবে রাজশাহীকে। রংপুরের বড় চমকটা অবশ্য বিদেশি খেলোয়াড়ে। গত দুই বিপিএলে বরিশালের অন্যতম পারফর্মার কেইল মায়ার্সকে ডেরায় ফিরিয়েছে রংপুর। সব ঠিক থাকলে মায়ার্সকে এবারের bpl খেলতে দেখা যাবে রংপুরের জার্সিতে। রংপুরের জার্সিতে মায়ার্সের সঙ্গী হবেন আরও দুই পাকিস্তানি ক্রিকেটার, অলরাউন্ডার ফাহিম আশরাফ ও পেসার আকিফ জাবেদ। অন্যদিকে নতুন দল চট্টগ্রাম রয়্যালস তাদের প্রথম সাইনিং সম্পন্ন করেছে। নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে স্পিনার শেখ মেহেদিকে দলে ফেরানোর কথা জানিয়েছে তারা।